আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আমি একটা ছোট্ট কম্বিনেশন আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আপনার বার্থ চার্টে অষ্টমপতি কোনটা, অষ্টমপতি লগ্না থেকে, ঠিক আছে? অষ্টমপতিকে দেখুন নবাংশাতে বসে আছে, কোন নবাংশাতে বসে আছে? শনি যখনই সেই নবাংশা রাশির উপর দিয়ে ট্রানজিট করবে বা তার ট্রাইন্স প্লেসমেন্ট ওয়ান ফাইভ নাইন থেকে ট্রানজিট করবে, স্পেশালি যদি তার উপর দিয়ে ট্রানজিট করে, ওই টাইমটা আপনাকে একটু সাবধান থাকতে লাগবে। ডিগ্রিক্যালি দেখতে গেলে পুরো perfect month and month and ইয়ারও বার করা যায়, কিন্তু ইন জেনারেল শনির কোন গোচরটা আপনাকে সাবধান থাকতে হবে, যে আপনার অষ্টমপতি নবাংশা লর্ডের নবাংশা সাইনের উপর দিয়ে যখন শনি বা তার ট্রাইন্স দিয়ে গোচর করে, ওই টাইমটা সাবধান থাকবেন। ধরুন আপনার হচ্ছে মীন লগ্না, ঠিক আছে, অষ্টমপতি হচ্ছে শুক্র, শুক্র ধরুন এখন মিনেই বসে আছে নবাংশা চার্টে, তো এখন শনি তার উপর দিয়ে গোচর করছে, সো বি কেয়ারফুল, ওকে। এই টাইমটা আপনার হেলথের জন্য কোন রিলেটেড হেলথ, শুক্র রিলেটেড হেলথ। আপনার শুক্র অলসো আপনার ফিমেলও রিপ্রেজেন্ট করে, so due to the female, due to the women or in your married life or আপনার কিডনি রিলেটেড ইস্যু কিন্তু আপনার আসতে পারে, সাডেন ইনজুরি, সাডেন অ্যাক্সিডেন্ট বা হেলথ প্রবলেম কিন্তু আসতে পারে। তো শনির সাড়ে সাতির থেকে শনির এই গোচরটা সব থেকে বেশি কেয়ারফুলি আপনাকে থাকতে লাগবে আড়াইটা বছর, এবং কোন রাশির উপর দিয়ে আছে সেই রাশির রিলেটেড ডিগ্রির কাছে যখন শনি যাবে, ওটা broader topic, but in general এই সময়টা আপনাকে সাবধান থাকা উচিত।